বলিউডে হলিউডে আপনারা হামেশাই তো সুপার হিরো দেখেছেন, সুপার হিরোইন দেখেছেন কি? দেখেননি? দেখতে চান হলে চলে যান। Savi বলে একটা মুভি রিলিজ হয়েছে, আর হিরোইন একজন সুপার হিরোইন, তাকে ভগবান বললেও কম হবে না, যিনি আপনার প্রবলেম এক তুড়িতে সলভ করে দিতে পারে। মহিলা ম্যাজিক জানে বস, ম্যাজিক জানে। হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম, এখন রিভিউ করব Savi, directed by Abhinay Deo. কাস্টে আছে সুপার হিরোইন আমাদের দিব্যা খোসলা দিদি, তার সঙ্গে অনিল কাপুর, হর্ষবর্ধন রানে এবং আরো অনেকে। পজিটিভ নেগেটিভ দিক আসার আগে গল্পটা একটু বলে দিই। খুব সিম্পল একটা গল্প। লিভারপুলে একটা ফ্যামিলি থাকে, বউ, বর আর বাচ্চা। বরটাকে পুলিশ ধরে নিয়ে চলে যাবে, কেন তার উপরে মার্ডারের কেস চাপবে এবং তাকে যাবজ্জীবন সাজা দেওয়া হবে, সে জেল থেকে আর কোনোদিন বেরোতে পারবে না। বউ ভাববে যে আমি হাউস ওয়াইফ হয়ে কেন বাড়িতে আলু বেগুন পেঁয়াজ কাটবো, আমার কাজ কি এটা না, আমার কাজ ইংল্যান্ডের সব থেকে কঠিন জেল ব্রেক করা, আমার বরকে সেখান থেকে বের করে নিয়ে এসে অন্য জায়গায় পালিয়ে যাওয়া। সেটা কি করতে পারে, সেটা নিয়েই গোটা সিনেমাটা। যান গিয়ে দেখুন, মজা লাগবে। আমি খুব মানে কি বলবো নিম্ন বুদ্ধির অডিয়েন্স তো, আমার মাথার উপর দিয়ে বেরিয়ে গেছে, কিন্তু আপনি হয়তো নিশ্চয়ই বুঝতে পারবেন। এবার যদি পজিটিভ দিকে আসি, দুটো জিনিস পজিটিভ। আইডিয়াটা ভালো ছিল, আইডিয়াটা খাতা কলমে হেভি আইডিয়া ভাই। এই আইডিয়াটাকে একটা ভালো এক্সিকিউশন দিয়ে টেরিফিক একটা ফিল্ম বানানো যেত, কিন্তু বানালো স্যাভির মতো একটা ফিল্ম। ভেবেছিল দৃশ্যম বানাবে, বানিয়েছে Savi. যাই হোক, তো আইডিয়াটা, বেসিক আইডিয়াটা ভালো ছিল। আর এখানে অনিল কাপুর, ওই লোকটা না থাকলে এই সিনেমাটা দেখার কোনো মানে হয় না। আপনি যদি অনিল কাপুরের পারফরমেন্স দেখতে চান তবে আপনি এই সিনেমাটা গিয়ে একবার দেখতে পারেন। আমার মতে যতক্ষণ লোকটা পারফর্ম করেছে ততক্ষণ সিনেমায় জান ছিল, ততক্ষণ বসে সিনেমাটা দেখা যায়। যখন অনিল কাপুর থাকছে না স্ক্রিনে, মনে হচ্ছে যাই বাইরে ওয়াশরুম করি, জল ফল খাই, একটু চিলঠিল মেরে আবার এসে বসি, কারণ বাকি যা সিনেমাতে হচ্ছে সেটা দেখার মতো নয়। এই ছিল পজিটিভ দিক। এবার যদি আমি নেগেটিভ দিকে চলে আসি, ফার্স্ট একটা নেগেটিভ দিক, এক্সিকিউশন এরকম কে করে করে। দেখাচ্ছ তুমি লিভারপুলের জেল, দেখাচ্ছ ইংল্যান্ডের সব থেকে কঠিন জেল, তার পুলিশ আমাদের কলকাতা পুলিশের থেকেও মানে উইক। মানে কলকাতা পুলিশকে তার সামনে আপনার মনে হবে ভাই কি পুলিশ, মানে আমার তো দেখে মনে হচ্ছিল ভাই এরপরে ক্রাইম করলে বিদেশে গিয়ে করবো, বিদেশের পুলিশরা এরকম ধরতে পারবে না, সামনে দিয়ে বেরিয়ে যাবো, মানে চোখের সামনে দাঁড়িয়ে আছে ক্রিমিনাল, পুলিশ খুঁজছে, পুলিশ বলছে আমি দেখতে পাচ্ছি না ক্রিমিনাল কোথায়, ক্রিমিনাল সামনে দিয়ে চলে গেল, দেখতে পাচ্ছে না। পুলিশের সামনে দিয়ে ডাক্তার সেজে, এই সেজে ওই সেজে ক্রিমিনাল তার হাজব্যান্ডকে নিয়ে পালিয়ে যাচ্ছে, পুলিশ ওখানে ফোনের পর ফোন করে যাচ্ছে। এরকম যদি পুলিশ হয় ভাই, আমি তো ক্রাইম তো ভাই আমি বিদেশে গিয়েই করবো কাকা। হেভি লেগেছে আমার সিনেমাটা। নেক্সট হচ্ছে পারফরমেন্স। ও ভাই দিব্যা খোসলা ভাই কি পারফর্ম করেছে কাকা, মানে সিরিয়াসলি বলছি, ওরকম ধরনের টেরিফিক পারফরমেন্স আমি জীবনে কাউকে করতে দেখিনি। জাহ্নবী কাপুরের মুভিটা রিভিউ করলাম কিছুক্ষণ আগে, যে মিস্টার অ্যান্ড মিসেস মাহি, সেখানে জাহ্নবী কাপুর অব্দি পারফর্ম করেছে। এ দিব্যা খোসলা কুমার নিজেকে চেঞ্জ করতেই চাইছে না, যে অডিয়েন্স আমার নামে বা আমার ইয়েতে যেই মানে কি বলবো ওটাকে, যে ইমেজটা বানিয়ে রেখেছে আমি অডিয়েন্সের কাছে যে আমি পারি না, সেটা আমি চেঞ্জ করবো না। অডিয়েন্স বিনা এক্সপেকটেশনে আসবে আমার অ্যাক্টিং দেখতে এবং বিনা এক্সপেকটেশনে বাড়ি যাবে। সিরিয়াসলি বলছি ভাই, একটা সিন আছে গাড়িতে বসে ইয়েকে কি হর্ষবর্ধন রানের কাছে কাঁদবে আর বলবে no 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 নো, মানে এমন ভাবে বলছে, আমি ভাই বাড়ি যা না, বাড়ি যা, বন্ধ কর সিনেমা হল, আমার পরের সিনেমা দেখার আছে, আমাকে দেখতে হবে ভাই। টেরিফিক অ্যাক্টিং, প্যাথেটিক। ওই মানে অ্যাক্ট্রেসের অ্যাক্টিং আমি বসে দেখতে পারবো না, আমারও তো ক্ষমতা নেই। সুপার হিরোইন ভাই। হর্ষবর্ধন রানেকে অল্প জায়গা দেওয়া আছে, বাট যেটুকু জায়গা দেওয়া আছে সেটুকুতে সে ভালো। বাকি আর কারোর পারফরমেন্স এরকম একদম মানে আহামরি নয় যেটা নিয়ে আলাদা করে কথা বলা যায়। এর লুক অ্যান্ড ফিলটা ভালো, যেহেতু ইয়েতে শ্যুট করেছে, বিদেশে শ্যুট করে, তো লুক অ্যান্ড ফিলটা দেখতে ভালো লাগছে। কিন্তু এই গল্পটা যেরকম একটা টেরিফিক গল্প বলার চেষ্টা করা হয়েছে, তার এক্সিকিউশন একদম ভালো হয়নি। এখানে একটা জেল ব্রেক করছে, পালাচ্ছে, সেই জিনিসগুলোতে ম্যাজিকের মতো লাগে যে ভাই মানে কি বলবো, যে স্ক্রিপ্টে লেখা আছে, এরা পারফর্ম করছে, এর মধ্যে কোনো অর্গানিক ব্যাপারটা নেই। একটা মানে জেলে চলে যাচ্ছে একটা হাজব্যান্ড, ওয়াইফ তাকে ফিরিয়ে নিয়ে আসবে, তো সেখানে ইমোশনটা তো সব থেকে বেশি কাজ করবে ওয়াইফ আর হাজব্যান্ডের মধ্যে, বা হাজব্যান্ড আর তার ছেলের মধ্যে। সেই ইমোশনগুলো কোনো ওয়ার্কই করে না, কারণ পারফরমেন্সের দমই নেই। দিব্যা খোসলা যেখানে মুখ খুলছে সেখানে মানে বাদ দিন, আর কি বলবো, কিছু বলার নেই। যারা যারা আমি বললাম আমি খুব নিম্নমানের Audience, আমার মাথায় ঢোকেনি সিনেমাটা, আমার ভালো লাগেনি। যদি আপনারা উচ্চমানের Audience হন, যান হলে গিয়ে এই সিনেমাটা দেখে আসুন। এই ছিল রিভিউ। রিভিউটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। রিভিউটা যদি ভালো লাগে তাহলে please give it thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.